সর্বনিম্ন আজকে আমি একটা লাস্টে একটা গাভী দেখাবো, যে কোনো ভাই গ্যারান্টি থাকবে 16 কেজি দুধ, অর্থাৎ গরুটা প্রেগনেন্ট, বুঝতে পারছেন? তবে দামটা হবে একদম সীমিত, মনে করেন 2.5 লাখ দিয়ে কিনলে যে টাকা লাগে সেই দুধই উনি পাবে।
কত? আচ্ছা, যে দুধ হবে 2.5 লাখে, তাহলে কত টাকায় সেই দুধ পাবে?
গরুটা দেবো হলো 1,55,000 টাকা, 16 কেজি দুধ।
155-তে 16 কেজি দুধ। আর উপরে।
আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই খামার থেকে প্রতি সপ্তাহে কিন্তু নিয়মিতভাবে একটা থেকে দুইটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে বাবলু ভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। আজকের গরুগুলো কিনলে কী কী সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন, এ বিষয় নিয়ে জানার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এক লাইভে তো ভাইরাল, অনেক বড় তলার গরু ছিল, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, জি হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
এলাকার পার্টি নিছে না বাইরের?
নিচে এলাকার মানে না, বাইরের পার্টি নিচে, এলাকার লোক তো আর অত বড় করে নিতে পারে না।
বাইরের পার্টি নিছে। আচ্ছা, বিশাল টাঙ্কির গরু ছিল, কত বিক্রি হয়েছে বলা যায়?
বিক্রি হয়েছে মানে 4-এর উপরে,
4 লাখের উপরে বিক্রি করছেন। আচ্ছা, মাশাআল্লাহ। গরু খোঁজ খবর নিছেন, কত লিটার দুধ হচ্ছে?
ওটা তো গ্যারান্টি।
40 কেজি গ্যারান্টি দিছিলেন না?
না না 35
35 কেজি গ্যারান্টি দিছিলেন, তাতে দুধ পাচ্ছে তো নাকি?
অবশ্যই।
এই ধরনের গরু আর আছে?
গরু বর্তমান আনছিলাম, বিক্রি হয়ে গেছে। কালকে 3 গাড়ি গরু নামাইছি, বর্তমান মনে করেন যে 12টা গরু আছে, মাত্র 12টা গরু, 3 গাড়ি গরু নামাইছি কালকে।
হ্যাঁ। আচ্ছা, মাত্র 12 পিস আছে 3 গাড়ির মধ্যে। আচ্ছা, তো মোটামুটি ওগুলো তো পাওয়াও যায় কম, চাহিদাও বেশি, এজন্য ওই রকম কালেকশন করা যাচ্ছে না।
হ্যাঁ না পার।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
হাড়োপাড়া তো মেইন পয়েন্টেই খামার, প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার মাল আসে না?
জি মেইন পয়েন্টে অবশ্যই।
বাবলু ভাই, বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজারটা একটু টান, একটু টান, এটাই সত্য কথা।
একটু টান, এটাই সঠিক তথ্য নাকি? আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম আছে?
সর্বনিম্ন আজকে আমি একটা লাস্টে একটা গাভী দেখাবো, যে কোনো ভাই গ্যারান্টি থাকবে 16 কেজি দুধ, অর্থাৎ গরুটা প্রেগনেন্ট, বুঝতে পারছেন?
হ্যাঁ,
তবে দামটা হবে একদম সীমিত।
কত?
মনে করেন 2.5 লাখ দিয়ে কিনলে যে টাকা লাগে সেই দুধই উনি পাবে।
আচ্ছা, যে দুধ হবে 2.5 লাখে, তাহলে কত টাকায় সেই দুধ পাবে?
গরুটা দেবো হলো 1,55,000 টাকা, 16 কেজি দুধ।
155-তে 16 কেজি দুধ। আর উপরে?
উপরে আছে হলো আপনার 2,10,000 টাকা।
চলেন আজকের গাভী দেখি, এক এক করে দেখেন, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন।
নম্বর সিরিয়ালে বাবলু ভাই একদম ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। কেউ কিনলে মাঝারির চেয়ে বড় পাবে, ছোট কিন্তু হবে না। এগুলোই অনেকে বড় বড় সাইজের, বিগ সাইজের বলে দেখায়, তবে এগুলো জেনুইন ভরা মাঝারি সাইজের গাভী নাকি?
জি, এটা Holstein Friesian, original Holstein Friesian.
এটা কি জাতের গাভী? Original Holstein Friesian.
জি, 4 দাঁত, 4 দাঁত।
দাঁত বয়স কয়টা? 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা, ছেলে বাচ্চা।
4 দাঁত, প্রথম বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স হলো মানে গ্যাসের রাত্রির দিছে।
আচ্ছা, গত রাত্রে বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
জি জি
খুব সুন্দর কালারের বাচ্চা হয়েছে, জাতমান ভালো হয়েছে তো বাচ্চা নাকি?
জি, হ্যাঁ ইনশাল্লাহ মায়ের জাতি পাইছে, সব ক্লিয়ার, অল ক্লিয়ার।
জন্ম ফুল টুল অল ক্লিয়ার। কতবার টানা হয়েছে রাত থেকে?
এই মনে করেন 3বার টানা হয়েছে।
3বার।
জি,
আচ্ছা, এগুলো কতবার করে টানা লাগবে সারাদিনে?
এটা দেখা যাবে আপনার 3বার টানলে হবে।
3বার করে টানলে হবে।
জি জি, এগুলো গরু আপনার সর্বনিম্ন মনে করেন যে 13-14টা দুধ পাবে।
এগুলো কত কেজি দুধ দিবে? 13 থেকে 14টা দুধ পাবে।
জি জি, প্রথম বিয়ে নেই।
পোলেটি বিয়ে নেই নাকি? দাম কত লাগবে বাবলু ভাই?
দাম চাইলে ভাই 1,75,000 চাবনে, দরদাম না করলে সীমিত দেবো ভাই। আর সীমিত প্রত্যেক দিনই দেখাই জনগণ যাতে নিতে পারে।
সীমিতই তো বলবেন। হ্যাঁ, কত?
1,70,000 টাকা, 170।
170। এটা কি একদম
এখন তারপরে শরীফ ভাই যদি ভিডিও দেখে আসলে একটু সম্মানই করতে পারবে।
আসে? আর একটু কম আছে নাকি? চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
দেখেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা মোটামুটি মাঝারির চেয়ে বড় সাইজের আছে, বাচ্চা সহ।
জি, এটা হলস্টেইন ফিজিয়ান, বয়স এটাও 4 দাঁত, 4 দাঁত।
এটা কি জাতের বাবলু ভাই? বয়স কয় দাঁত? 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটাও প্রথম বাচ্চা।
ফার্স্ট বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে?
বাচ্চাটা দেখেন না, মানে মায়ের সাথে মানে আরো, হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা, সুন্দর পার্সেন্টের বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
আজ 3 দিন এটির বাচ্চার বয়স।
3 দিন।
জি, ওই দেখেন নাভি টাভি সব আছে, ঝুলতেছে।
নাভি আছে? এই যে বাচ্চার নাভি আছে, ঝুলতিছে। কতবার করে টানতে হচ্ছে?
এটা দেখা যাচ্ছে মানে 3-4 বের করে টানা হচ্ছে।
3 থেকে 4 বার।
জি,
কত কেজি আসে এই 3-4 বার যদি একত্রে করে পরিমাপ করা যায়?
এটা আপনার মনে যে কোনো ভাই যদি নেয় বুঝছেন, এটা আমার গ্যারান্টি থাকবে, 16 কেজি দুধ গ্যারান্টি থাকবে।
16 লিটারের গ্যারান্টি থাকবে সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
এক টানে কত লিটার দুধ পাওয়া যাবে সকালে?
আপনার সকালবেলায় এক টানে চলে আসছে, মনে করেন যে 8, 8.5, 9 এরকম চলে আসছে।
আচ্ছা, আমরা 8, 8.5, 9 এখন আজকাল আসলে বোঝাই দিতে পারবেন।
হ্যাঁ গ্যারান্টি, এটা যে কোনো মুহূর্তে আসলে আমি দোয়া দেবো।
আচ্ছা, এটার দাম কত লাগবে বাবলু ভাই?
ভাইজান এ গরু তো আর 2 লাখ দিয়ে কিনা লাগবে না,
আচ্ছা, কত টাকা লাগবে তাহলে?
অন্য খামারে কিনলে গেলে 2 লাখ টাকা দিয়ে এটা কিনতে হবে দাদু।
আপনার এখানে কত দাম?
85,000 টাকা দাদু, 85।
185। 185-তে মাঝারির চেয়ে বড় সাইজের গাভী, সুন্দর একটা বাচ্চা, আবার 16 লিটার দুধ।
হ্যাঁ, এটা গ্যারান্টি দুধ।
দুধ কম হলে তো বাবলু ভাই নিয়ে আসবে নাকি?
দুধ কম হলে 2 পারের গাড়ি ভাড়া আমার।
যাতায়াত গাড়ি ভাড়াও আপনার, আসার গাড়ি ভাড়াও আপনার।
হ্যাঁ আমার।
এখানে কিন্তু আর একটা সুযোগ আছে, অনেকেই জানে না, যারা হয়তো নিয়ে যায়, জোড়ায় নিলে কিন্তু আবার অল বাংলাদেশ গাড়ি ভাড়া বাবলু ভাইরা ফ্রি দেয় নাকি?
না কেনার পরও ফ্রি।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি।
দেখেন
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মোটামুটি বড় সাইজের গাভী। কি জাতের গাভী এটা ভাই?
Original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, বয়স 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
বয়স কয় দাঁত? 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। এখন তো সবই প্রেগনেন্ট। বাটগুলো কিন্তু সুন্দর লম্বা লম্বা 4টা বাট 4 জায়গায় ছড়ানো।
হ্যাঁ, রকটা দেখেন, আবার যে রকগুলো দেখেন কত সুন্দর, বাম সাইড দেখেন।
রক দেখে তো মনে হয় দ্বিতীয় বাচ্চা দিবে, আপনি বলতেছেন প্রথম বাচ্চা দিবে।
না, প্রথম বাচ্চা।
আচ্ছা, শিওর প্রথম বাচ্চা?
হ্যাঁ, আমি যার থেকে সংগ্রহ করছি উনি বলছে প্রথম বাচ্চা।
কোনো সিমটম কি বোঝা যায় যে দ্বিতীয় বাচ্চা হতে পারে? যেমন আমি রক দেখে বললাম যে
না, হতে পারে যদি কোনো ভাই যদি মনে করেন মন্তব্য করে যে ভাই দ্বিতীয় হবে, তবে দাঁত ধরে দেখে নিবি, 4 দিয়ে দাঁত।
বাবলু ভাই আমার কাছে মনে হচ্ছে যে গরু প্রথম না দ্বিতীয় বাচ্চা।
না, হতে পারে দ্বিতীয়,
প্রথম বাচ্চার গরুর ডগ এত মোটা হয় না, পালান এত ঝোলানো হয় না।
বুঝলেন, হতে পারে।
হতে পারে, কিন্তু হতে পারে না। দ্বিতীয় রাউন্ড তো আরো ভালো, নতুনও নিবে পুরাতনরাও নিবে, সবাই নিতে পারবে।
জি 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 জি।
এগুলো কত কেজি দুধ আইডিয়া করা যায়?
তবে আশা করা যায় এগুলো গরু থেকে বুঝছেন 17-18 দুধ থাকবে ইনশাল্লাহ।
17 থেকে 18 কেজি ইনশাল্লাহ থাকবে।
জি
আচ্ছা, দাম কত লাগবে বাবলু ভাইয়ের কাছ থেকে নিলে?
ভাইজান, দাম চালি তো দাম চাবো না মেলায় 190,
আর বিক্রি করলে
85,000, 85 একদম না ভাইয়া।
185 একদম। আর একটু সুযোগ আছে,
শরীফ ভাইয়ের ভিডিও দেখলে অবশ্যই সুযোগ আছে।
শরীফ ভাইয়ের ভিডিও দেখলে একদম 75 নাকি?
না তাই কি আর সম্ভব একটা অযৌক্তিক কথা কাজ
দেওয়া যায় না, 175-এ হয় না।
না দাদু, এটা তা কিনা যাবে না বাংলাদেশে, কেউ কি দেওয়ার ক্ষমতা আছে দাদু?
আচ্ছা, কত হলে দেওয়া যায় একবারে বলে দেন তো।
এখন 85,000 বলছি, তার জন্য 2-1 হাজার সম্মানই করতে পারবো দাদু।
আচ্ছা, এর বেশি না? না, 75-এ দেওয়া যায় না একদম।
না দাদু, না সোনার ভাই, এক না সোনার ভাই কিনতেও পারিনি দাদু।
দেখেন
না না, 85।
75 আর আপনি হচ্ছে 85, 85 থেকেও ভাঙছে, তার মানে 80 ভেঙে কি হবে?
বুঝতেছি আপনি আমার দর্শক ভাইদের হলো মানে
তো আমি তো তাদেরই প্রতিনিধিত্ব করতে আসি, তাহলে আপনার পক্ষে কথা বললে আমার লাভ কি বলেন? 80 ভেঙে বিক্রি হবে, ঠিক আছে?
মানে না না দাদু, না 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 না
80 ভাঙিয়ে এটা বিক্রি করবেন, যে নিবেন এটা 80 ভেঙে নিবেন, আর জোড়ায় নিলে অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
না দাদু,
আমার বাবলু ভাই না দিলে রবিউল কাকাকে ফোন দিবেন, ইনশাআল্লাহ দিয়ে দিবে।
80 ভেঙে দেওয়া যাবে।
চলেন আমরা 4 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
দেখেন
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও ফুল মিডিয়াম বডির গাভী, সাদা কালো প্রিন্টের। কি জাতের গাভী এটা?
অরিজিনাল হলস্টিন ফিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী গরু।
জি, দাঁত 4 দিয়ে দ্বিতীয় বাচ্চা দিবি।
দাঁত কয়টা হইছে? প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বাচ্চা মনে হচ্ছে। 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, সময় কতদিন আছে?
এখনো টাইম আছে আপনার 2 সপ্তাহ।
আরো 2 সপ্তাহ সময় আছে।
জি, আপনি একটু দেখেন, আমি দেখাই লারি সারি একটু দেখেন, এই দেখেন।
একটু দুধের ভ্যান ট্যান দেখি, দেখি সাপ্লাই পাইপ টাইপ যা আছে
আর এই যে তলা হবে বুঝছেন, অনেক তলা হবে। আর এই যে জায়গায় দেখেন, এই দেখেন, দেখেন, হ্যাঁ একদম একদম
এগুলো ভরবে। একটু বসেন তো, দহনের মতো যেভাবে বসে ওইভাবে শান্তশিষ্ট একটু দেখি।
অবশ্যই দেখাবো, আসেন একদম শান্ত হয়ে দেখেন, আমি লারি দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, না কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
কিছু বলবে না? না, একটু ঘুরাই দেন বাবলু ভাই। কতদিন সময় আছে বললেন?
এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ।
রক্ত এই পাশে আরো মোটা।
হ্যাঁ অনেক মোটা দেখেন, বুঝছেন
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে বা প্রথমে কত লিটার দুধ দিছে?
গরুটা, বুঝছেন যার থেকে মনে করেন সংগ্রহ করছে নিজেই বলছে, বুঝছেন 17-18 কেজি প্রথম বিয়ে নিয়ে, বুঝছেন দোয়ান করছে। দেখেন এই বিয়ে আশা করা যায় বুঝছেন 20-এর পারে হবে।
আচ্ছা, এবার কতটুকু হবে? 20 পারে দুধ দিবে।
হ্যাঁ 20 পারে থাকবে।
দাম কত লাগাবো?
দাম চালু তো 2,10,000, একদম কোনো দরদাম হবে না, একদম 90,000 টাকা।
আর বিক্রির দাম কত? কোনো দরদাম হবে না, বলেন। 190।
90 গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে।
দুধ কি 20 কেজি গ্যারান্টি? 100% গ্যারান্টি। কম হলে যাওয়ার গাড়ি ভাড়াও আপনার, আসার গাড়ি ভাড়াও আপনার। রাজি আছেন?
কোনোদিন কি কমপ্লেন পাইছেন?
আমি পাই নাই, যদি পাই তাদের বলতেছি, যারা পাবে তারা তো ফেরত দিবে নাকি?
তো পালি তো আপনি আগে পাইতেন
আচ্ছা, ইনশাল্লাহ সুযোগ আছে ফেরত দেওয়ার। আপনারা দুধ কম হলে এখানে রিটার্ন করার অপশন আছে।
অবশ্যই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা আজকে প্রতিবেদনের সবচাইতে বড় সাইজের গাভী, সুন্দর প্রিন্টের।
জি,
কি জাতের?
এটা হলস্টিন ফিজিয়ান, এটা বকনা, 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
বকনা গাভী লাগে, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, প্রেগনেন্ট। আচ্ছা, প্রেগনেন্ট কত মাসের গাভীন এটা?
এখনো মানে উনি বলছে 18 দিন, আপনি 16 দিন ধরেন।
16 দিন।
জি
আমি আরো একদিন কমায় ধরবো, সমস্যা আছে?
না সমস্যা নাই, 15 দিন ধরেন।
15 দিন ধরলাম। যে কোনো জায়গায় গাভী নিয়ে যাওয়া যাবে, সিলেট, চিটাগাং, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর যাবে, সব জায়গায় যাবে।
আল্লাহর রহমতে যে কোনো জায়গায় যা, হ্যাঁ যেতে পারবে, যাবে, সব জায়গায় যাবে।
বাট জরায়ু ওটা বাচ্চা হওয়া পর্যন্ত আপনার।
গোটা আমার। হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো কত লিটারের গাভী হবে?
এগুলো করে দেখা যাবে আল্লাহর রহমতে বুঝছেন প্রথম ল্যাকটেশনে বুঝছেন 17-18 দুধ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম ল্যাকটেশনে থাকবে হচ্ছে 17 থেকে 18 লিটার ইনশাল্লাহ।
জি জি
তারপরে প্রেগনেন্ট, কোনোদিনও বাচ্চা দেয় নাই, এবারই প্রথম। যারা কিনবেন দয়া করে নিজের আইডিয়াতে কিনবেন।
হ্যাঁ তার ধারণা করে নিতে হবে।
দাম কত বাবলু ভাই?
ভাইজান দাম চালিতে 2,20,000-30 চাবো না, ওটা না,
কত?
210 দাম, 210।
210 একদম।
না সুযোগ আছে দাদু, একটু
তাহলে কত? এটাতে একটু বড় গরুতে একটু সুযোগ থাকে, হ্যাঁ?
একটু সুযোগ থাকবে দাদু।
ফিক্সড আমি আর না করি, 210 দাম চাওয়া থাকলো, হালকা একটু আলোচনা করে আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের বাবলু ভাই?
হলস্টিন ফিজিয়ান, তবে গোটা একটু জার্সি মিক্সড আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে অনেকে আগের মডেল বলে, যে আগের মডেলে ফিজিয়ান।
জি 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 দাঁত এটা আপনার মানে 8টা হয়ে গেছে।
দাঁত কয়টা? 8 দাঁত।
জি
কত নম্বর? তৃতীয় না চতুর্থ না দ্বিতীয়?
না দ্বিতীয় বিন, দ্বিতীয় বিন, দ্বিতীয় বিন।
2 নম্বর বাচ্চা। আচ্ছা, কতদিন লাগবে এই বিয়ান দিতে?
এটা টাইম আছে এখনো 15-16 দিন টাইম আছে।
আরো 15 থেকে 16 দিন।
জি
বাচ্চা যারা বের করে নিতে চায়, যারা প্রসব করে নিতে চায়, সুযোগ আছে?
সুযোগ অবশ্যই আছে আমার কাছে থাকবে, তবে আল্লাহর রহমতে এগুলো করে যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
আচ্ছা, জার্নি করতে পারবে যারা, তারপরেও রিস্ক ভাববে বাচ্চা এখান থেকে প্রসব করায় নিতে পারবে।
হ্যাঁ আমাদের 3টা সেট আছে, যে কোনো লোকই।
এটার থেকে কত কেজি দুধ এই বিয়ানে থাকবে?
এটা আপনার আমি 15 কেজি দুদিন গ্যারান্টি থাকবে এটা।
15টা। দাম কত?
হ্যাঁ এর আগে জানা আছে তো। দাম চাইলে 1,75,000, 70 রাখা যাবে দাদু, 70
একদম কত? 170। তাও এটার বেশি হয়ে গেল অন্যগুলোর তুলনায়, বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেল।
কয় টাকা বেশি হয়েছে আপনার দাদু বলে দেন।
আমার কাছে অনেক বেশি হয়েছে, আপনি কমায় দেন, আর বাদ বাকিটুকু যার কাছে বেশি হবে ওরা হালকা আবার একটু কমাবে, সেভাবে বলে দেন।
আচ্ছা যান, 5,000 টাকা কম দিন, 65 যান।
165। এরপরে হালকা একটু আলোচনার সুযোগ পাবে দর্শকরা নাকি?
আছে, সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, যে এবার ঠিক আছে, চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। সবশেষ 7 নম্বর সিরিয়ালে বাবলু ভাই আজকে ওয়াদা করছে যে একটা গরিব মানুষকে এই গাভীটা উপহার হিসাবে দিবে।
হ্যাঁ, আমি কথা দিছি যে 2.5 লক্ষ টাকা দিয়ে কিনলে যে দুধ পাবে,
উপহার বললে ভুল হবে, মানে টাকা দিয়েই নিবেন, তবে লাভটা সীমিত করবে নাকি?
হ্যাঁ সীমিত লাভ। আর বিষয়টা হলো যে 2.5 লাখ টাকা দিয়ে যে দুধ কিনবে, আজকে আমি যে রেট দেবো একও সেই দুধে পাবে।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
Holstein Friesian.
Holstein Friesian.
জি।
বয়স কয় দাঁত?
বয়স এটা দাঁতে 8টা হয়ে গেছে।
8 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা হবে?
এটা তৃতীয় বাচ্চা হবে।
3 নম্বর বাচ্চা হবে।
জি।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে ভাই?
এখনো আপনার 2 সপ্তাহ টাইম আছে,
আরো প্রায় 2 সপ্তাহের মতো সময় আছে।
2 সপ্তাহ টাইম আছে।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখানো যায় কি?
হ্যাঁ অবশ্যই লরি দেখান যাবে।
এই যে এই চারপাশে গাড়ি টাড়ি যায় তো, গরু একটু ভীতু হতে পারে, ভয় পেতে পারে।
হ্যাঁ, আর দেখেন না মানে রকটা কত মোটা আর বাম সাইডে কত সুন্দর দেখেন, বুঝছেন?
আচ্ছা, 4টা বাট বেশ লম্বা লম্বা বাট আছে।
জি জি।
কতদিন সময় বলছেন ভাই?
আপনার এখনো 2 সপ্তাহ টাইম আছে।
আরো 2 সপ্তাহ।
হ্যাঁ 2 সপ্তাহ টাইম আছে।
দেখি একটু চামটাম
এই দেখেন ওরে সব বলে সেটা জায়গা, বুঝছেন, অনেক জায়গায় দেখেন।
পিছের থেকে,
হ্যাঁ পিছনে থেকে দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন অনেক জায়গায় দেখেন।
এগুলো ভরে যাবে তো নাকি?
হ্যাঁ একদম ভরে যাবে। এই দেখেন,
আচ্ছা, এগুলোর থেকে কত কেজি দুধ থাকবে বাবলু ভাই?
আমি বলেছি বুঝছেন এই গরুর থেকে বুঝছেন যে কোনো লোক বুঝছেন আমি 16 কেজি দুধ গ্যারান্টি দেবো আজকে।
16 লিটার গ্যারান্টি।
16 লিটার কম পড়লে আমার।
কম পড়লে আপনার দাম কত লাগাবো বলেন তো, একটা ফাটাফাটি দাম
জি। দাম আমি তো বলেছি ভাই আজকে আমার একদম সীমিত একদম একটা রেট দেবো।
কত?
দাম 1,55,000 টাকা।
155।
জি।
একদম কত?
একদমই বলে দিছি দাদু।
একদম বলে দিছেন।
জি
আমাদের বলার সুযোগ আছে? একটা চ্যালেঞ্জিং দাম লাগাই দেই গরিব মানুষদের জন্য।
দাদু, আসলে একদম সীমিত যেটা মানে বলে দেওয়ার মতো আমি দিয়ে দিছি
আমি একটা সীমিত বলে দেই, যেটা বলে দেওয়ার মতো। দেখেন তো চালান থাকে কিনা।
<laughs> দাদু, তাহলে আমার কিচ্ছুই থাকে না।
145 করে দেই, কিচ্ছু না থাক। গরু তো আনছিলেন বললেন 3 গাড়ি, সবই বিক্রি করে মাত্র আছেই 12 পিস, তার ভিতর 7 পিস দিয়ে প্রতিবেদন দিচ্ছি।
জি,
এক গরুতে লাভ না হলে কি আহামরি কিছু হয়?
কিছুই হবে না ইনশাল্লাহ।
তাহলে 145 কিন্তু ঠিক আছে দিছেন। এটা গরিব মানুষ নিবে, এগুলো তো আর বড় লোকরা কেনে না, ঠিক আছে?
অবশ্যই এ গরু মনে করেন আমি তো বলেছি যদি 2.5 লাখ টাকা দিয়ে যে দুধ পাবে কিনে, এরও সেই দুধ পাবে অবশ্যই।
আচ্ছা, আমরা 145-এ সেই দুধ দেবো। মাথা নষ্ট। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01767 286303 দুটি আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাইদের বলবো সেটা হলো কি বুঝছেন, আপনারা যারাই গরু কেনেন সরজমিনে এসে দেখে শুনে কেনাটাই ভালো
সবচেয়ে ভালো। এখানে আসলে তো থাকা খাওয়ার থেকে শুরু করে, এবং আর একটা সুযোগ আছে হচ্ছে নারী পুরুষ উভয়ের জন্য আলাদা আলাদা থাকার সুযোগ আছে।
ইনশাল্লাহ। অবশ্যই আছে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।